আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ওষুধ বা মেডিসিনের সাথে পরিচয় করাবো, যেই মেডিসিনগুলো কম বেশি ছোট বড় সকল খামারিদের আসলে রাখা উচিত। যেরকম আমি আমার খামারে নিয়মিত এই মেডিসিনগুলো রাখি। এই মেডিসিনগুলো কীভাবে ব্যবহার করি, এই মেডিসিনগুলো কোনটার কী কাজ, এই ওষুধগুলো আপনারা কীভাবে ব্যবহার করবেন এবং এই ওষুধগুলোর দাম কি, সম্পূর্ণ আমি আপনাদের কাছকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো সর্বপ্রথম শুরু করছি হচ্ছে রেনা বিকেসি। এইটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এমন কোনো খামারই নাই যারা এই মেডিসিনটা ব্যবহার না করে। এই মেডিসিনটার কাজ হচ্ছে জীবাণুমুক্ত রাখা খামার। মানে আমি আমার খামারে এটা সকালে এবং হচ্ছে বিকালে ব্যবহার করি। এক্সাম্পল ধরেন, আমার খামারে যখন আমি সকালে খাবার দিতে যাই তখন আমি স্প্রে করে ঢুকি, যাতে আমার খামারে আমার সাথে কোনো জীবাণু বা ব্যাকটেরিয়া যাতে আমার খামারে প্রবেশ করতে না পারে। তো এটা আপনারা ব্যবহার করবেন 1 লিটারে 1 ml। এটার প্রাইস হচ্ছে 300 টাকা। হ্যাঁ, এই যে দেখেন MRP টাকা 300 টাকা। তো এইটা আপনারা গুরুত্বপূর্ণ। এটার পাশাপাশি আপনারা এই যে এটাই ব্যবহার করবেন তা না, এটার বিপরীতে আরও অনেক মেডিসিন আছে, টিমসেন, ভাইরোসিড, ওইগুলো ব্যবহার করবেন। তো গেল ওইটা। তো দ্বিতীয়তে আসে হচ্ছে এই যে এটা প্যারাবেট। এইটাও প্রত্যেকটা খামারির আসলে প্রয়োজন হয়, আমারও প্রয়োজন হয়। সেটা হচ্ছে প্যারাবেট। এটা হচ্ছে আপনার মূলত হচ্ছে কৃমি ডোজ করাই আমাদের প্রত্যেকের কিন্তু মানুষের এবং হচ্ছে পশু পাখি, সব জীবিত পশু পাখির কিন্তু আসলে কৃমির সমস্যা হয়। তো প্রতি 2 মাস পর পর আমি এই যে কৃমি করি, এটা কিন্তু খোলা না, এই যে এখানে আমি কিন্তু আগুন দিয়ে ছ্যাঁকা দিয়ে এটা বুঝিয়ে রাখছি যাতে এই মেডিসিনটা নষ্ট না হয়। তো এইটা হচ্ছে প্যারাবেট। আপনারা 2 মাস পর পর আপনার মুরগিগুলোকে আপনারা হচ্ছে এটা দেওয়া কৃমি ডোজ করাবেন। এটাও 1 লিটারে 1 ml। তবে এটার অনেক নিয়ম আছে, যেরকম সকালে অথবা হচ্ছে রাতে করাইতে হবে, ঠান্ডার ভিতরে মুরগির খালির পেটে। তো এটা গেল। আর এটার প্রাইস হচ্ছে আপনার বেশি না, এটার প্রাইস মাত্র হচ্ছে 40 টাকা। তো এইটা গেল। তো এইটার পর হচ্ছে আমরা ব্যবহার করি হচ্ছে এই যে Hepatonic liver tonic. Hepatonic liver tonic এটা মূলত মুরগির লিভার ভালো রাখতে সাহায্য করে। এই যে যে মেডিসিনগুলো দেখালাম এগুলো কিন্তু মূলত কোনো রোগের মেডিসিন না। এই মেডিসিনগুলো আপনার মুরগি সুস্থ রাখতে বা আপনার খামার ভালো রাখতে প্রয়োজন হয়। এই যে দেখেন হেপাটনিক, এটা এই যে ANDL liver tonic, এটা মুরগির লিভার অনেক ভালো রাখে। এটা আপনার যখন আমরা ওই প্যারাভেট দিয়ে কৃমিনাশক করাই বা আমরা কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করি বা আমরা ভ্যাকসিন করাই, তারপরে আমরা আমাদের এই মুরগিগুলোকেই হেপাটনিক বা এই লিভার টনিক দিই। কৃমি ডোজ করাইলে বা ভ্যাকসিন দিলে বা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে মুরগির আপনার ওই লিভারে কিডনিতে একটু ইফেক্ট পড়ে। তো এর জন্য আমরা এই যে এটা 3 দিন খাওয়াই দিই। আর এটার প্রাইস নিচ্ছে হচ্ছে 140 টাকা। এটাও 1 লিটারে 1 ml করে ব্যবহার করবেন 3 দিন। তো এটা গেলে। দ্বিতীয় আসি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মেডিসিন, এটা হচ্ছে শীতে প্রয়োজন হয়, তিলকন বেট। এই যে দেখেন তিলমাইকোসিন INNN, এটা হচ্ছে তিলমাইকোসিন গ্রুপের তিলকন বেট বা তিলকো বেট, যেটা আপনি তিলমাইকোসিন গ্রুপের যে কোনো একটা ওষুধ নেবেন। মানে বাংলাদেশে ঠান্ডার সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে এইটা, এই তিলকন বেট তিলমাইকোসিন গ্রুপের। এটা অনেক হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক। এটা ছোটো মুরগিরে ব্যবহার করবেন না, বড় মুরগিরে ব্যবহার করবেন। আর এটা হচ্ছে 1 লিটার 1 ml, এটার প্রাইস হচ্ছে মনে হয় 130 টাকা। তো এটা হচ্ছে 150 mlটা পাওয়া যায়, ওটা হচ্ছে আপনার প্রায় 800 থেকে 900 টাকা নেয়।
তো আমরা যখন অ্যান্টিবায়োটিক ব্যবহার করি ওটার পরে কিন্তু আমাদের প্রয়োজন হয় লাইসোভিট। এই লাইসোভিটটা সবসময় আপনারা খামারে রাখবেন। এটার কাজ হচ্ছে এই দেখেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক। এটার আরও অনেক কাজ আছে, তবে এটা আপনারা নিয়মিত প্রতি মাসে 3 দিন 4 দিন ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। আপনার অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে যে কোনো মুরগির, ধরেন ওই যে আমি এই যে ঠান্ডার এই মেডিসিনটা যদি ব্যবহার করি, তারপরে আমি এই লাইসোভিট আর হচ্ছে কিডনি টনিক এইগুলো ব্যবহার করি। আপনার যেই কোনো মেডিসিন অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পর অবশ্যই আপনারা লাইসোভিট, কিডনি টনিক অথবা ভিটামিন সি, রেনাসি এইগুলো ব্যবহার করবেন। সেক্ষেত্রে মুরগিগুলো সুস্থ হইতে অনেক দ্রুত সুস্থ হয়ে যায়। তো এটা মূলত হচ্ছে 80 টাকা লাইসোভিট। এই যে এখানে দেখেন 85 টাকা 80 টাকা রাখে। হ্যাঁ, এটা আপনারা নিয়মিত আপনাদের খামারে রাখবেন মুরগি সুস্থ রাখতে। মুরগি সুস্থ রাখতে মেডিসিনের কোনো বিকল্প নাই। তারপরে আসি হচ্ছে এনজাইম। এটা মূলত হচ্ছে আপনার মুরগি, যেসব মুরগি দেখবেন যে হঠাৎ করে খাবার পরিবর্তন করলে খাবার দাবার কম খায়, মুরগির রুচি কমে যায়, তখন হচ্ছে আমরা এই অটোজাইম এনজাইমটা ব্যবহার করি। এটা মূলত 1 লিটার 1 ml ব্যবহার করবেন। এটার প্রাইস নিয়েছে এই যে দেখেন 150 টাকা। এরপর দেখাবো হচ্ছে মাইক্রোনিট। এটা মুরগির চুনা পায়খানা, পাখা ঝুলে যাওয়া, সবুজ পায়খানা বা রানীক্ষেত হইলেও এটা ব্যবহার করা যায়। এছাড়াও ঠান্ডায় এটা ভালো কাজ করে। তবে এইটা আপনার হচ্ছে মুরগির যখন ব্যবহার করবেন তার 7 দিন বা 14 দিন হয়তো মুরগির ডিম বা মাংস খাওয়া যায় না। তবে এটা মূলত আপনারা চেষ্টা করবেন বড় মুরগির ব্যবহার করতে, যখন অল্প ঠান্ডা লাগবে তখন আপনারা এটা ব্যবহার করবেন। হ্যাঁ, আর যদি দেখেন একদম ঠান্ডা শেষ স্টেপে চলে গেছে তখন হচ্ছে আপনারা এই যে এই তিলকন বেড এটা ইউজ করবেন। তো এই মেডিসিনগুলো খুব গুরুত্বপূর্ণ, আপনার খামারে রাখতেই হবে। বাই চান্স আপনার এটা মুরগি অসুস্থ হয়ে গেছে কিন্তু আপনার এই মেডিসিনগুলো নাই, তো মেডিসিনগুলো আনতে আনতে বা সংরক্ষণ করতে করতে কিন্তু ওই মুরগিগুলোর একদম মারা যাবে অথবা অবস্থা খারাপ হয়ে যাবে। তবে এই মেডিসিনগুলো আপনারা সবসময় রাখবেন। এগুলোর প্রাইস দেখেন বেশি না, এই যে দেখেন মাত্র 40 টাকা প্রাইস। তো এটাও আপনারা 1 লিটারে 1 ml 3 দিন ব্যবহার করবেন। তবে যে কোনো অ্যান্টিবায়োটিকের ব্যবহার করার আগে পরে আপনারা ওই লিভার টনিক, কিডনি টনিক বা রেনাসি এই ভিটামিন দিবেন, তাহলে ভালো হয়। তারপর করা হচ্ছে ফার্স্ট বেড। এটার কাজ হচ্ছে দেখেন ফেভার পেন, ফেভার মানে জ্বর, পেন মানে হচ্ছে ব্যথা। এই যে দেখেন ফার্স্ট বেড, এটা হচ্ছে প্যারাসিটামল। এটা মূলত যেসব মুরগি দেখবেন যে অসুস্থ, ওই মুরগি দেখবেন যে শরীর অনেক জ্বর থাকে, মুরগির বডিতে হাত দিলে বোঝা যায়। তো ওই জ্বরের জন্য আপনারা মূলত এই ফার্স্ট বেডটা ইউজ করবেন। আমি ইউজ করি, অনেকবার ইউজ করছি। আমার রিসেন্টলি কিছু মুরগি অসুস্থ ছিল, ওইগুলো আমি ট্রিটমেন্ট দিয়ে ঠিক করছি। ওইগুলো এখনও ভিডিওতে দেখায় নাই, পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো এটাও 1 লিটারে 1 ml use করবেন 2 দিন বা 3 দিন। তারপরে যায় হচ্ছে ইভেট। হ্যাঁ, এটা হচ্ছে vitamin E, E plus, vitamin A এবং হলো সেলেনিয়াম থাকে। এটা মূলত আমি আমার যে রানিং যে ডিম পাড়া মুরগিগুলো আছে, শৌখিন মুরগি যেগুলো এখন ডিম দিতেছে বা অ্যাডাল্ট হয়েছে, ওইগুলোর হচ্ছে আমি এই ভিটামিন ই সেলটা খাওয়াই। এটা মূলত ডিম পাড়া মুরগি সবাই এটা খাওয়ায়। এটার প্রাইস খুব অল্প, এটা নিয়েছিল মনে হয় এই যে দেখেন 121 টাকা, 120 টাকা আমার কাছ থেকে নিয়েছিল। আর যদি কোনো কোম্পানি থেকে নিতাম সেক্ষেত্রে হচ্ছে আরেকটু 10-15 টাকা কমে পাওয়া যেত। তো এইগুলো ওই সব ওষুধ হচ্ছে 1 লিটার 1 ml। তো এইগুলো হচ্ছে মাস্ট খামারে রাখা লাগে। আর এই যে হচ্ছে দুইটা মেডিসিন, সিবোডেক্স বেক্ট, আপনার মুরগি যদি চোখে করায় যাওয়ার সমস্যা হয় বা মুরগির চোখ ফুলে যায় বা চোখে পানি থাকলে এই মেডিসিনগুলো ব্যবহার করতে হয়। সিবোডেক্স বেক্ট এগুলো হচ্ছে আপনার খুব অল্প দামে 90 টাকা, 100 টাকা বা 120 টাকা নেয়। এগুলো হচ্ছে মুরগির চোখ জীবাণুমুক্ত রাখতে সাহায্য করে। এটা মূলত অনলি ভেটেরিনারি ইউজ। এই যে 75 টাকা এটার প্রাইস। এগুলো হচ্ছে দুই চোখে সকাল বিকাল 3 দিন ইউজ করলে এই মুরগির চোখ জীবাণুমুক্ত হয়ে যায়।